সুপ্রিয় দর্শক, আপনারা কি লেবু গাছে খুব সহজেই প্রচুর পরিমাণে লেবু ধরাতে চান? তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে এমন একটি ঘরোয়া সার তৈরি করে দেখাবো যে সারটা তৈরি করে লেবু গাছে দিলেই খুব সহজেই আমাদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং যাদের লেবু গাছে দীর্ঘদিন ধরে ফুল আসে না বা অল্প পরিমাণে ফুল আসছে, এই ধরনের সমস্যাও খুব সহজেই দূর হবে। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি নতুন টেকনিক শিখিয়ে দেব যে টেকনিকটি লেবু গাছে প্রয়োগ করলেই আপনাদের লেবু গাছে গাছ ভরে লেবু হবে। তো সেই টেকনিকটি শেখার জন্য অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং একটিও আপনাদের লেবু গাছ থেকে ফুল বা লেবু ঝরবে না। তবে চলুন শুরু করা যাক। তো এই সারটি তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে দুইটি কলা, পাকা কলা, অবশ্যই পাকা কলা নিয়ে নিতে হবে, কারণ পাকা কলার খোসার মধ্যে বা পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের লেবু গাছে ফুল বা ফল আসতে দেরি হয় বা ফলের সাইজ ভালো হয় না। তো দুইটি কলা আমরা প্রথমে বাজার থেকে কিনে নিব। তারপর আমাদেরকে এই কলাটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এই কলাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কাটলে তবেই কিন্তু সারটা ভালোভাবে তৈরি হবে, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। আপনাদের গাছ যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা বেশি কলা নিতে পারেন। তো আমি অল্প পরিসরে আপনাদেরকে এই সারটি তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন এই কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেউ যদি শুধুমাত্র কলার খোসা দেন সেক্ষেত্রেও কিন্তু কাজ হবে, তবে কলা দিলে একটু দ্রুত কাজ হবে। তারপর এই রকম একটি ফাঁকা পাত্র আমরা নিয়ে নিব। এবার যে কাজটা করতে হবে, আমরা যে কলার খোসাগুলো, কলাটাকে কাটলাম বা কলার খোসাগুলোকেও আমরা ছোট ছোট করে কেটে নিতে পারি, সেইটাকে আমরা এখানে দিয়ে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা এখানে প্লেন জল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্লেন জল আমরা প্রায় 2 থেকে 250 ml মতো দিয়ে দিলাম। এবার যে উপাদানটি আমাদেরকে লাগবে সেটা হচ্ছে ডিমের খোসা। আমরা সকলেই ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলো ফেলে দিই। তো দর্শক, এই ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আমরা হাড়ের গুঁড়ো থেকে পেয়ে থাকি। তো হাড় গুঁড়ো সকলের বাড়িতেই থাকে না, সেক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে ডিমের খোসা ব্যবহার করতে পারি। এটা দ্রুত কিভাবে কাজ করবে দেখুন। তো প্রথমে আমাদেরকে একটি পাত্র নিয়ে নিতে হবে। তারপর সেই পাত্রে ডিমের খোসাগুলোকে এইভাবে গুঁড়ো করে ভেঙে রেখে দিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে রোদ্রে ভালোভাবে ডিমের খোসাগুলোকে শুকিয়ে মিক্সচার মেশিনেও গুঁড়ো করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও দ্রুত কাজ হবে, তবে এইভাবেও হবে। এবার আমরা এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিব, প্রায় 2 থেকে 250 ml মতো। তো দর্শক, আপনারা দেখলেন আমরা জল দিয়ে দিলাম। এবার আমরা এই দ্রবণটাকে প্রায় 2-1 দিন রেখে দেব। এবার যে উপাদানটি আমাদেরকে লাগবে সেটা হচ্ছে ব্যবহৃত চা পাতা। আমরা চা খাওয়ার পর অনেকেই চা পাতাগুলো ফেলে দিই। এই চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এছাড়াও আরও বিভিন্ন রকমের পুষ্টিগুণ থাকে যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী। আর নাইট্রোজেন আমাদের গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করে। তো চা পাতা কিভাবে ব্যবহার করব? তো এই রকম একটি পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। সেই পাত্রে আমরা 2 থেকে 250 ml মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জল দিয়ে দিলাম। এবার ব্যবহৃত চা পাতাটাকে আমরা এই জলের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিব। আমরা একটি 1 থেকে 1.5 লিটার জলের দ্রবণ তৈরি করে দেখাচ্ছি দর্শক। তো সেক্ষেত্রে আমরা 2 থেকে 4 চামচ মতো চা পাতা, কম বেশি হলে অসুবিধা নেই, এই 250 থেকে 300 ml জলে সুন্দরভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, যাতে জলের সাথে চা পাতাটা ভালোভাবে মিশে যায়, ওপরের দিকে ভেসে না থাকে। এই কথাটি অবশ্যই মনে রাখবেন। আর আমরা যদি দ্রবণগুলোকে একটু সময় ধরে নাড়ি চাড়ি সেক্ষেত্রে কিন্তু দ্রুত কাজ হবে। এবার আমাদের কাজ শেষ। তারপর আমাদেরকে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে, একেবারে প্লেন। তারপর আমরা সেখানে 500 ml মতো জল দিয়ে দিব। দর্শক, আপনারা দেখলেন আমরা দিয়ে দিলাম। এবার এখানে আমরা যে ডিমের খোসা ভেজানো জল সেটাকে মিক্স করে দেব। তারপর আমরা যে কলার খোসা ভেজানো জল বা কলার খোসা ভেজালাম সেটাকে আমরা 2 দিন ভিজিয়ে রেখে আমরা এই জলের সাথে মিক্স করে দেব। 2 দিন মতো ভিজিয়ে রাখলেই যথেষ্ট, একদিন ভেজালেও হবে। তো দর্শক, তারপর দেখবেন 2 দিন ভেজানোর পর এটা জলটা একেবারে ভালোভাবে এর সঙ্গে মিক্স হয়ে যাবে। তো এই দুটো উপাদান মিক্স হয়ে গেলে আমাদেরকে যে কাজটা করতে হবে, ব্যবহৃত চা পাতা ভেজানোর যে জল সেটাকেও এর সাথে মিক্স করে নিতে হবে দর্শক। তাহলে আমাদের গাছ ক্যালসিয়াম, পটাশিয়াম এবং নাইট্রোজেন বিভিন্ন ধরনের পুষ্টিগুণ কিন্তু পেয়ে গেল। আর যে কোনো তরল সার কিন্তু দ্রুত কাজ শুরু করে। তারপর আমরা এই তিনটে দ্রবণকে একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। তারপর আমরা এটা গাছে প্রয়োগ করতে পারি। কতটা পরিমাণে প্রয়োগ করব, কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব এবং কিভাবে আমাদের গাছে এই সারটাকে প্রয়োগ করতে হবে দর্শক, সেটাও আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এটা খুবই কার্যকারী একটা সার। তো তার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে গোপন টেকনিক সেটা শিখিয়ে দিই, চলুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যাদের লেবু গাছ এইরকম সবুজ ও সতেজ হয়ে গেছে, কিছুতেই ফুল আসছে না, এটা নাইট্রোজেন সার বেশি দিয়ে দেওয়ার কারণে হয়, যেমন সরিষার খোল বেশি পরিমাণে দিয়ে দেওয়া বা ইউরিয়া বেশি পরিমাণে দিয়ে দেওয়ার কারণে লেবু গাছ সবুজ ও সতেজ হয়ে ওঠে কিন্তু ফুল আসে না। সেক্ষেত্রে যদি এইরকম বৃদ্ধি হয় তাহলে আমাদেরকে এই ওপর থেকে এইরকমভাবে ডালগুলোকে এখন কেটে দিতে হবে বা প্রুন করে দিতে হবে, যা প্রুনিং বলে অনেকেই। এইভাবে আমরা সুন্দরভাবে কেটে দেব এবং নাইট্রোজেনযুক্ত সার দেব না, গাছের মাটিতে একেবারে টান দিয়ে দিয়ে জল দেব যাতে লেবু গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। আর লেবু গাছের পাতা ঝরে গেলে চিন্তার কোনো কারণ নেই, তখনই কিন্তু লেবু গাছে ফুল আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আপনারা বীজের লেবু গাছ লাগানো থেকে বিরত থাকবেন, কারণ বীজের লেবু গাছে দীর্ঘদিন ফুল আসে না। আর এই ধরনের পরিচর্যাগুলো করার পরেও দেখছেন যাদের লেবু গাছে ফুল আসছে না, তারা লেবু গাছে 1 লিটার জলে 2 ml মতো মিরাকুলান দিয়ে ভালোভাবে স্প্রে করে দিবেন 15 দিন অন্তর। তো দেখতে পাচ্ছেন আপনারা পাশে আমি মিরাকুলানের ছবি দিয়ে দিয়েছি, এটাকে 1 লিটার জলে 2 ml দিয়ে লেবু গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন 7 দিনের মধ্যেই আপনাদের লেবু গাছে ফুল আসবে। এবং অনেক সময় দেখা যায় আমাদের লেবু গাছের পাতা কুঁকড়ে যায় বা পোকামাকড়ের আক্রমণ হয়, সেই জন্যও কিন্তু অনেক সময় ফুল আসে না। সেক্ষেত্রে কাকা কীটনাশক 1 লিটার জলে 3 ml দিয়ে ভালোভাবে জলটাকে ঝাঁকিয়ে আমাদের লেবু গাছে স্প্রে করে দিতে হবে। সেক্ষেত্রে লেবু গাছের পাতা কুঁকড়ানোর সমস্যা খুব সহজেই দূর হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। তো যে সারটা আমরা প্রথমে তৈরি করলাম সেই সারটা আমরা 15 থেকে 20 দিন অন্তর আমরা গাছে যতটা পরিমাণে জল দিই ততটা পরিমাণে লেবু গাছে দিয়ে দেব 15 থেকে 20 দিন অন্তর, সকালে কিংবা বিকেলে। এইভাবে লেবু গাছের পরিচর্যা করলে খুব সহজেই প্রচুর পরিমাণে ফলন হবে।